Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সকাল থেকে ব্লগটা শুরু করলাম, একদম মর্নিং থেকে ঘরের সমস্ত কাজগুলো করা শুরু করে দিয়েছি। আজ তো তোড়জোড় দিয়ে সবাই মিলে ঘরের কাজ সারা হচ্ছে। আমাদের ঘর হয়েছিল পেছন দিকে, তো অ্যালবেস্টার লাগানো হবে। আমি যে ঘরে থাকি সেই ঘর শুদ্ধ নিয়ে অ্যালবেস্টার লাগানো হবে। এতদিন টালির ঘর ছিল, তাই একটা ঘরে জিনিস নিয়ে আর একটা ঘরে, ঘর যেহেতু খোলা হবে তাই জিনিসপত্র সব নিয়ে অন্য একটা ঘরে রাখতে হবে। আজকে গুছিয়ে রাখবো, কালকে সকাল থেকে ঘরের সমস্ত কাজগুলো শুরু হবে। দাদু বাড়িতেই রয়েছে, মিঠাইকে ধরেছে। তো ব্লগটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকো ব্লগটা, তোমাদের অনেক ভালো লাগবে। এই গরমের মধ্যে আর ভালো কেই বা আছে। মিঠাই কদিন ভোর এত শরীর খারাপ, সামনে বিয়ে বাড়ি এসে গেছে, আমার চুল একদমই নষ্ট হয়ে গেছে। মিঠাই হওয়ার পর থেকে কোনো তো যত্ন নিই না নিজের, তাই মানে একদম হেয়ার ড্যামেজ হয়ে গেছে। ভেবেছিলাম যে একটু পার্লারে যাবো, নিজের জন্য একটু কিছু করবো, সে সময় হচ্ছে না। ঘরের কাজগুলো সব হয়ে যাওয়ার পর ঘরটা ঠিকঠাক হয়ে গেলে ঘরদোর গুছিয়ে, যেহেতু বিয়ে বাড়ির লোকজন অনেক কিছু ব্যাপার রয়েছে। চারিদিকটা দেখো কি সুন্দর পরিষ্কার পরিষ্কার মনে হচ্ছে না। এগুলো ছোটো ছোটো গাছপালা ছিল ছিল সব পরিষ্কার করা হচ্ছে। এই যে এই আমাদের বাঁশ, এগুলো ঘরের চালে লাগাবে বলে সেই জন্য অনেকদিন ধরেই কাটা পড়ে রয়েছে। পুকুরে পচিয়ে নাকি ঘরে লাগালে বাঁশগুলো হেবি শক্তপোক্ত হয়, তার জন্য পুকুরে ফেলা হয়েছিল। সকালে হয়তো দিদা দাদু দুজন মিলে কিছুটা বাঁশ ওপর দিকে তুলে রেখে দিয়েছে। কাল থেকে কাজ শুরু হবে যেহেতু, অ্যালবেস্টারও আসবে আজকে। ঘরের সমস্ত কাজগুলো সারা হয়ে গেলে, গোছান গাছান হয়ে গেলে আমি যাবো একটু পার্লারে। দেখা যাক সেই সময়টা কবে হয়। দেখতেই পারো একদম ইয়ার মানে ড্যামেজ। চলো ব্লগটা দেখতে থাকো।
অ্যালবেস্টার চলে এসেছে। দাদুকে কাজে যেতে বারণ করেছিলাম। এই গরমের মধ্যে দাদু এই টানা রোদের মধ্যে কাজ করে না, শরীরটা খুব একটা ভালো ছিল না দাদুর। কয়েকদিন পর ছুটি রয়েছে, তাই আজকে বাড়ির কাজটা করানোর জন্য অ্যালবেস্টার নিয়ে এলো। বাড়ির চালটাই দেখতে পারো টালি লাগানো রয়েছে, আর একটা ঘরে অ্যালবেস্টার ছিলই। চারটে ঘর হয়ে গেছে মোট আমাদের এখন। চারটে ঘরের সব কটা ঘরেই অ্যালবেস্টার লাগানো হবে। সবার যেমন ছাদ পড়লে আনন্দ হয়, আমাদের ঘরে ওই অ্যালবেস্টারেতেই আমরা অনেক খুশি, সবাই অনেকটাই আনন্দ। ধীরে ধীরে অনেক কষ্টের ফল এটা। দাদু দিদা চারটে মেয়ের বিয়ে দিয়েছে, তারপর আমাকেও বিয়ে দিয়েছে। এটা তো মুখে শুধু বলে দিলাম, একটা মেয়ের বিয়ে দিতে গেলে বাড়ির গার্জেনদের যে কতটা পরিশ্রম করতে হয় একটা নর্মাল বাড়ির মানুষদের। আমি আমার দাদু দিদার কাছে ছোটো থেকেই মানুষ, আমাকেও বিয়ে দিয়েছিল। আজকে আমি আবার ঘুরে ফিরে আমার দাদুর বাড়িতে এসেই রয়েছি। ভাগ্যটা খারাপ, আমার মা এসেও ছিল, সেটাই ভাবি। নিয়তি এমন, যাদের ছোটোবেলা থেকে কষ্ট থাকে তাদেরকে সারা জীবন কষ্ট দেয়। তাই আমি মিঠাইকে নিয়ে ভেবেছি আমি আমার শ্বশুর বাড়িতে গিয়েই থাকবো, অন্তত ওর কোনো একটা পরিচয় থাকবে।
অ্যালবেস্টারগুলো নামিয়ে নিল, আর ভাইয়ের ঘরে যে তক্তপোষটা ছিল সেটা নিয়ে আমাদের দাদুদের ঘরে চলে এসেছি। ওই ঘরটাও আমাদের আনকমপ্লিট হয়েই পড়ে রয়েছে। দুটো ঘর মানে এখনও অবধি কোনো বর্ডার দেওয়া হয়নি বলে একটা ঘরের মতোই হয়ে রয়েছে। মাঝখান দিয়ে যদি এই ঘরের সমানে একটা পাঁচিল দেওয়া হয় তাহলে একটা রান্নাঘর হয়ে যাবে আর ঘর হয়ে যাবে। আপাতত বিয়েবাড়ি তো সামনে চলে এসেছে, ওই ঘরগুলো তো এখনও ঠিক মতো কমপ্লিট হয়নি, তাই ভাইয়ের ঘরে তক্তপোষটা নিয়ে এই ঘরে পাতা হলো যাতে লোকজন এসে থাকতে পারে বা ভাই ওখানে থাকতে পারবে। জামা কাপড় বাসন থালা সমস্ত নিয়ে চলে এলাম ঘাটে। জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, বাসনগুলো মেজে নেওয়া হয়ে গেছিলো। পুকুরের জলটাও একদম নষ্ট হয়ে গেছে আর কমেও গেছে। পুকুরের জলে আর কোনো কাজ সারা যাবে না, গরমকাল পড়লেই জলের অভাবটা চলে আসে।
দাদুদের যে ঘরটায় থাকে সে ঘরটা অনেকটা বড় বলে ভাইয়ের ঘরে যে মানে তক্তাটা ছিল সেটা নিয়ে ওই ঘরে দেওয়া হলো, ভাই যাতে ওখানে থাকতে পারে। আমাদের আরও একটা ঘর রয়েছে সেই সেখানে যে এই যে দোতলা বাড়ি দেখতে পাচ্ছ ওখানে, সেখানে গেছে দিদারা সবাই পরিষ্কার করার জন্য। দিদার হাতে হাতে একটু হেল্প করবে বলে মামির সাথে যাচ্ছি ওখানে ঘরটা পরিষ্কার করে রাখতে। বিয়ে বাড়িতে লোকজন এলে সবাই এসে তবু থাকতে পারবে। এই গরমের সময় যদি একটু ইলেকট্রিক দেওয়া যায়, ফ্যান চললে রাতে সবাই নিশ্চিন্তে ঘুমাতে পারবে।
আমার দাদুরা দুই ভাই, এখানে আমার ছোটো দাদু থাকে আর আমাদের বাড়ি ওখানে আমরা থাকি। এখানে ঘরটা করার একটাই কারণ, আমাদের বাড়ির জায়গাটা পরিস্থিতি খুবই খারাপ ছিল, কেস চলছিল, ঘর বাড়ি করা যাবে না, তার জন্য এখানে নতুন একটা ছাদ ফেলে ঘর করেছে। প্লাস্টারও করা হয়ে গেছে, অনেক বড় ঘর, আমাদের ঘরগুলোর থেকে দুগুণ বড় এই ঘরটা। সব মিলিয়ে বেশ ভালো পজিশানও রয়েছে, রাস্তার ধারেই দাবাও রয়েছে, ওখানে রান্নাঘরও করা যাবে। প্লাস্টার করা আছে, নিচে শুধু মেঝেটা করা নেই, ছাদ তো ফেলাই রয়েছে। আমি ভাবছি এখানে চলে আসবো, আমি একটা স্টুডিও করে নেব, আমার ভিডিও করতেও সুবিধা হবে। মামি আর দিদা দুজন মিলেই পরিষ্কার করছে। সামনে বিয়ে বাড়ি, একটা যদি লাইট ফ্যান দিয়ে দেওয়া যায় ওই গরমের সময় না, লেপ কম্বল পেতে দিলে সবাই একটু নিশ্চিন্তে ঘুমাতে পারবে, রাতে থাকতে পারবে লোকজন এসে। আমার ভাইয়ের সাইকেল ওই যে পড়ে রয়েছে, ও স্কুল থেকে পেয়েছিল। আমার সাইকেলটা নিয়ে এখন যায় স্কুলে, আর আমি তো নতুন সাইকেল নিয়েছি, আর ওর সাইকেলটা একদম লোহাওয়ালার কাছে বিক্রি করে দিলেই মনে হয় বেশি ভালো হয়, সারাতে গেলে অনেক টাকা লেগে যাবে। আমি, মামি আর দিদা তিনজন মিলে ঘরটা তাড়াহুড়ো করে পরিষ্কার করে নিয়ে চলে এলাম দুপুরে খাবার দাবার খাওয়ার জন্য। চান টান করে রেডি হয়ে নিয়ে মিঠাইকেও খাইয়ে দিয়েছিলাম। আমাদের দুপুরে রান্না হয়েছিল মাছের ঝোল, ভাত, টক ডাল আর একটা তিতো।
দুপুরে খাওয়া দাওয়া করে উঠলাম, আর আজকে হাতে আমার একটু সময় রয়েছে। মিঠাই সাড়ে এগারোটা থেকে পুরো পাক্কা সাড়ে বারোটা একটা পর্যন্ত ঘুমিয়ে নিয়েছে। দুপুরবেলা ও ঘুমায়নি, আর আমি কোনোদিনই দুপুরবেলা ঘুমাই না, রেস্ট নেওয়ার আমার হয় না। এই দুপুরবেলা ও যখন ঘুমায় আমি সেই সময়টা কী করি, ভিডিও এডিটিং করি, আপলোড করি। আজকে সকাল সকাল ভিডিও আপলোড হয়ে গেছিলো, কালকে রাতে অনেকটা জেগে জেগে ভিডিও মানে এডিটিং করেছিলাম। আজ একটু সময় পেয়েছি বলে এই যে দাঁড়া দেখাচ্ছি, এই শাড়িটা বার করেছি, রিলস বানাবো দুজন মিলে রেডি হয়ে। আমি আর মিঠাই রিলস বানাবো। তো এই সুন্দর একটা শাড়ি বার করে নিয়েছে, একদম হালকা কালার, শাড়ি পরে রিলস বানাতে বেশি পছন্দ করি আর ভালো লাগে, সময়ের অভাবে সেটা হয়ে ওঠে না। আজকে হাতে সময় আছে যে গেলে শাড়ি পরে রিলস বানাবো। হলুদ কালার একটা শাড়ি পরে রিলস বানিয়েছিলাম, বেশ ভালো হয়েছে। আজকে এই যে এটা নীল কালার, নীল কালার শাড়িটা পরে, এই শাড়িটা পুজোর সময় আমার বর আমাকে কিনে দিয়েছিল। দুজনে ম্যাচিং করে একই কালারে ও পাঞ্জাবি নিয়েছিল আর এই কালারে আমি শাড়ি নিয়েছিলাম অনলাইন থেকে অর্ডার দিয়ে। তো আজকে আমি এই কালারের শাড়িটা পরে রিলস বানাবো। মিঠাইকেও একটু সাজিয়ে দিয়েছে। মিঠাই রিলস বানানোর জন্য একদম রেডি হয়ে গেছি। এই হারটা পরলাম, হার আমার অনেক রয়েছে কিন্তু হার পরাই হয় না, তো রিলস বানানোর সময় একটু পরেই নিই, এক্ষুনি তো খুলে দেবো, কোথাও তো আর যাচ্ছি না পরে। আজকে বিকেলবেলা মেলা আছে, গোষ্ঠ মেলা, দেখি যদি যাই তো যাবো, না হলে দেখাই যাক। দিদি বোনরা কেউ বাড়িতে নেই, সব আইবুড়ো ভাত খাওয়ার জন্য কুটুম বাড়ি চলে গেছে। মিঠাই আমি যদি সাথে করে যাই তোমরা তো অবশ্যই দেখতে পাবে। রিলসটা আগে বানিয়ে নিই, সবাই সেজে গুজে রেডি হয়েছি, বাইরে একটু যাবো। সাজতে গিয়ে আধ ঘন্টা সময় লেগে গেল। মিঠাই আমার সাথে রিলস করবে তো? হ্যাঁ, মিঠাইকে খালি হামি গিয়েছি, এই দেখ লিপস্টিক লেগে গেছে। রিলসটা বানিয়ে নি। বিকাল হতে রিলস বানানো কমপ্লিট করে মিঠাইকে সাথে করে নিয়ে একটু খেলা করছি, বেরু বেরু করছি। মিঠাই তুমি গাড়ি চালাতে এখনো শিখবে না?
মিঠা বলো হ্যালো, Hi hi.
অ্যালবেস্টারগুলো কি হয়েছে দেখো, অনেকটা পাড়ার তো রাস্তা না, ভ্যানে আসছিল, মানে কোনো কিছুভাবে হয়তো চির খেয়ে গেছে, ফেটে চলে যাচ্ছে। দেখো দুটো অ্যালবেস্টার, টাকা দিয়ে এত টাকা দিয়ে কেনা, যদি এরকম হয় কেমন লাগবে? দাদু এক্ষুনি লক্ষ্য করেছে, ফোন করেছিল অ্যালবেস্টার যেখান থেকে নেওয়া হয়েছে, উনি বলেছে ঠিক আছে যদি না লাগাতে পারে ফেরত দিয়ে নেবে। মিঠাই আস্তে আস্তে গাড়ি চালাবি, হ্যাঁ বেশি জোরসে চালাবি না, আস্তে আস্তে মিঠাইকে সাথে করে নিয়ে দুজনে খেলা কর, যাতে না দুজনের কারোর লাগে। একটু নুন চিনি জল করবো বলে দেখছি চিনি শেষ হয়ে গেছে। বাতাসা ছিল, বাতাসা আর একটু লবণ দিয়ে জল বানিয়ে নিয়েছে। এই গরমের সময় সব থেকে উপকারী জিনিস স্যালাইন জলের কাজ করবে নুন চিনির জল। মিঠাইকে ওর জলের বদলে নুন চিনি জল করে দিচ্ছি। ওকে ওআরএস দিয়েছিল ডাক্তার, কিছুতেই ওআরএসের জলটা খেতে চায় না, নুন চিনির জলটা করে দিলে খাচ্ছে। তো নুন চিনির জলটাই ওকে করে দিচ্ছি, আমি নিজেও খাচ্ছি, বাড়ির সবাইকে খাইয়ে দিচ্ছি। একটু ঠান্ডা জলে করলে বেশি ভালো লাগে, কিন্তু ঠান্ডা খেলে আবার গলা ব্যথা করবে এই গরমের মধ্যে। মিঠাই জল খাবে এসো।
বিকেলের দিকে একটু রাস্তার দিকে ঘুরতে পারলাম, আর মিঠাইকে নিয়ে সাথে করে এসেছি। বিকেলের দিকে রাস্তার দিকে বার হলে এই যে ছোটো মানিকটাও এই গরমের মধ্যে হাওয়া খাওয়ার জন্য রাস্তার দিকে বার হয়, ওকে নিয়েই কোলে করে সবসময় বসে থাকি, সময়টা কেটে যায়। আর মিঠাই অনেক ভালোবাসে বাচ্চাদের, কি সুন্দর করে আদর করছে দেখতেই পারো। আর ও তো ক্যামেরার দিকে তাকিয়েই রয়েছে ছোটো মানিকটা।
গরম যেদিকে বেশি পড়া শুরু হয়েছে সেদিনকের পর থেকে রাতের বেলা আমাদের বেশিরভাগ সময় পুষ্টি ভাত খাওয়া হয়। পুষ্টি ভাত আজকেও রাতেও রান্না হয়েছে, ডিম আলু ভাজা পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজও নিয়েছি এক চালা, আর পান্তা ভাত খেয়ে নিই রাতের খাবারটা একদম জমিয়ে।